Hello guys, good evening. তো এখন দেখতেই পাচ্ছি আমরা দুজন রেডি হয়েছি। তো এখন আমরা যাচ্ছি তো পাশে এক জায়গায় পিকনিক হচ্ছে, আমরা সেখানেই যাচ্ছি।
পিকনিকে। তো সকাল থেকে বক্স বাজছে, তো এখনো বাজছে, পাশে অনেকে চলে গেছে এখন।
হ্যাঁ, 8টা।
তো এখন বাজে রাত্রি প্রায় 8টা পুরো। তো আমরা এখন রেডি হয়ে গেছি, তো অনেকে ডাকাডাকি করে গেছে, তো এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ, অনেকে এসে দেখে গেছে যে আমরা কখন যাব, তো তখন রেডি হচ্ছিলাম। তো এখন আমরা বেরোচ্ছি রেডি হয়ে, আর খুব আনন্দ করবো আজকে সবাই মিলে।
হ্যাঁ চলো সবই শেয়ার করবো। চলো এখন বেরোবে তো, চলো বেরোনো যাক।
হ্যাঁ, তো এখন আমরা
তো এখন আমরা চলে এসেছি পিকনিকে। আর এখানে দেখতেই পাচ্ছ লাইটিং দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই যে মাঠটা দেখছো এখানে কিন্তু নাচের ব্যবস্থা করা হয়েছে, আর লাইটিং দিয়ে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করেছে, সঙ্গে রয়েছে কিন্তু অনেক বেলুন। তো দেখো এখানে সবাই কিন্তু নাচানাচি করে অনেক মজা করছিল। তো এখানে আমাদের পাড়ার বৌদিরা, ছোটো ছোটো বোনেরা, কাকিমারা সবাই ছিল। তো আমি কিন্তু আজকে কোনো নাচানাচি করিনি, সবাই আমাকে বলেছিল নাচ করার জন্য, কিন্তু আমার ভালো লাগছিল না, তার জন্য করিনি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম আর ওয়েট করছিলাম যে কখন পকোড়া খাবো, যেহেতু পকোড়াটা শেষ হয়ে গেছিলো তার জন্য। তো তার কিছুক্ষণ পরে আবার নতুন করে পকোড়া আসার পরে আমি এখন চলে গেছি পকোড়া আনতে। আর দেখো এখানে কিন্তু অনেক ভিড়ও হয়ে গেছে। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম যে 2 প্লেট পকোড়া আমি নিয়ে আসছি, তো তারপরে কিন্তু গরম গরম পকোড়া নিয়ে চলে এসেছি। আর এই শীতের সন্ধ্যায় কিন্তু গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দুজনকে দেখছো, এরা হচ্ছে কিন্তু আমাদের পাশের বাড়ির দুটো বোন। তো এরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছিল। তো পকোড়া খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে নিজেদের মতো কিছু ফটো তুলছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। এখানে দেখতেই পাচ্ছ অনেক ভিড় রয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের একটা ভাই হয়, মানে পাশের বাড়ির একটা ভাই হয়, তো ওর সাথে দেখা হয়েছিল তাই গল্প করছিলাম। আর তারপর এখানে চলে আসলাম গরম গরম কফি নিতে, কারণ পকোড়া পর কফি না হলে ঠিক ভালো লাগে না। তার জন্য এখানে আমরা 2 কাপ কফি নিয়ে নিয়েছি, তো একটা তোমাদের দাদার একটা আমার। আর কফিটা খেতে কিন্তু খুব টেস্টি করেছিল। তো এখানে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সাথে একটু কথাবার্তা বলছিলাম। আর তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কার কার এরকম শীতের সন্ধ্যায় কফি আর পকোড়া খেতে ভালো লাগে। তো কফি পকোড়া দুটোই কিন্তু ভীষণই টেস্টি করেছিল। আর সামনে ছিল একটা কুকুর। তো দেখো আমি কিন্তু অনেকটা কফি খেয়েও নিয়েছি। তো কফি খাওয়ার পরে এখন আমরা চলে আসলাম খাওয়ার জায়গায়। তো এটা হচ্ছে পিকনিকের খাওয়া দাওয়ার জায়গা। এখানেও কিন্তু খুব সুন্দর দেখো ছাতা দিয়ে, ছাতার ভিতর লাইটিং দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছিল। তো এখানে অনেকের খাওয়া হয়ে গেছে, আবার অনেকেই এখানে খেতে বসছে। তো এখন আমরা কিন্তু রাতের ডিনারটা সেরে নেব, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো আমি এদিকে খুঁজছিলাম যে কোথায় গিয়ে বসা যায়। সঙ্গে কিন্তু অনেকেই ছিল, মানে পাশের বাড়ি একটা কাকিমা ছিল, একটা ছোট ভাই ছিল, ছোট ছোট বোনেরা ছিল। তারপরে আমি তোমাদের দাদাকে ডাকছিলাম। তো ফাইনালি এখন আমরা এই জায়গায় বসেছি আর সামনে রয়েছে খাবারের প্লেট। এটা দেখে ভেবো না যে আমি খেয়ে নিয়েছি আবার খেতে বসেছি, এটা ছিল অন্য লোকের। যেহেতু জায়গাটা ফাঁকা হয়েছিল তার জন্য আমি বসেছিলাম, যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আমার পাশে দেখছো যে ছোট্ট ভাইটা বসেছে, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ভাই। তোমাদের দাদা বলছিল এখানে বসেছো কেন, তাই আমি বললাম খাবো তার জন্য। তো তারপর এখানে আমি আর তোমাদের দাদা একটুখানি ফটো তুলছিলাম আর তোমাদের দাদাকে বলছিলাম যে কখন খেতে দেবে, আমাদের এখনও খেতে দেয়নি, তার জন্য এরকম বসেছিলাম দুজনে। তো যেহেতু টেবিলটা পরিষ্কার করে দিয়ে গেছিলো কিন্তু তখনই আমাদের খেতে দেয়নি। তো তার কিছুক্ষণ পরে কিন্তু আস্তে আস্তে সব জায়গাতেই প্লেট তারপর জল এগুলো দিচ্ছিল। আর দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে কিন্তু খাওয়ার জায়গাটা ডেকোরেশন করেছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা কাকিমা। তো এখন কিন্তু আমাদের আস্তে আস্তে খাবার দিয়ে গেছে, তার জন্য এখন আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেব। তো খাওয়া দাওয়া করা শেষে আমরা আবার বাইরে চলে এসেছি। আর আমার পাশে যে কাকিমাকে দেখছো উনি বলছিল যে তোমরা কখন বাড়ি যাবে, তার জন্য তোমাদের দাদাকে বলছে চলো বাড়ি চলো, ঠান্ডাও পড়ছে আর শরীরটাও ভালো লাগছে না যেহেতু অনেকক্ষণ এসেছি তার জন্য। তো আমরা এখানে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর মেনুগুলো তো দারুণ ছিল আর খাওয়া দাওয়াটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো চলো এখন আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই।
তো এখন আমরা ফাইনালি চলে এসেছি বাড়িতে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, তো রান্না বান্না খুব সুন্দর হয়েছিল। আর এখন বাজে 11টা, তো আমরা একটু আগে বাড়ি এসেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, ফ্রেশ হয়নি, তো এখন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাইকে বাই।